মাঝে মাঝে কারো কথার কয়েকটা শব্দ শরীরের আঘাতের চেয়েও গভীর ক্ষত তৈরি করে। হয়তো অফিসের মিটিংয়ে, হয়তো ফেসবুকের কমেন্টে হঠাৎ মনটা ভেঙে চুরমার হয়ে যায়। তুমি কি ভেবেছ কেন অন্যের কথা আমাদের মানসিক শান্তি নষ্ট করে? কিভাবে অন্যের কথা এতটাই শক্তিশালী হয় যে তা আমাদের জীবনকে এলোমেলো করে দেয়? আজ আমরা শিখব স্টোয়িক দর্শনের চোখে অপমানের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত, সমালোচনা, ট্রোলিং, নেগেটিভ মানুষদের ভিড়েও কিভাবে মাথা ঠান্ডা রেখে নিজের সম্মান রক্ষা করা যায়। স্টোইকরা বলতেন, No one can truly hurt you with words or actions, only your own reaction can. What upsets us is not what people say or do, but how we choose to think about it. প্রথমে চলো আমরা একসাথে বুঝি অপমান মানে আসলে কি। অপমান শব্দটা খুবই তীক্ষ্ণ শোনায়, কিন্তু এর মাঝেও লুকানো আছে এক ধরনের দিগদর্শন। কেউ যখন তোমাকে আঘাত করতে চায়, সে তার নিজের রাগ, হীনম্মন্যতা, হতাশা বা হিংসা তোমার দিকে ছুড়ে দেয়। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে প্রজেকশন। প্রজেকশন মানে নিজের ভেতরের রাগ, অপরাধ বোধ বা অস্বস্তিকর অনুভূতি অন্যের উপর চাপিয়ে দেয়া। যেমন কেউ নিজের ভেতরের রাগ সামলাতে না পেরে তোমার প্রতি রেগে ওঠে, নিজের হীনম্মন্যতা ঢাকতে তোমাকে ছোট করার চেষ্টা করে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কেউ নিজের ময়লা যদি আমাদের দিকে ছোড়ে, তাহলে কেন আমি সেই ময়লা ধরে রাখব? আচ্ছা, কেন আমরা এত সহজে কষ্ট পাই? এর কারণ আমাদের ভেতরের ছোট ছোট ফাটল। এই যেমন ইগো বা অহংকার। আমরা যখন অন্যের চোখে নিজেদের ইমেজকে পাহাড় সমান প্রতিষ্ঠা করতে চাই, তখনই কেউ সেটায় আঘাত করলে আমরা ভেঙে পড়ি। এছাড়াও বাহ্যিক স্বীকৃতির ক্ষুধার কারণে মানুষ আমাদের পছন্দ করবে এই প্রত্যাশা বা যে কোনো সমালোচনাই আমাদের ভিত কাঁপিয়ে দেয়। অতীতের ছায়ায় শৈশবের অবহেলা, পুরনো কষ্ট নতুন অপমানকে আরও গভীর করে তোলে। স্টোয়িক দর্শন এখানেই আমাদের শেখায়, তোমার নিয়ন্ত্রণে শুধু তোমার প্রতিক্রিয়া রয়েছে, অন্যের কথা নয়। আজকের এই যাত্রায় আমরা ধাপে ধাপে শিখব কিভাবে তুমি অপমানকে শক্তির ইন্ধনে পরিণত করতে পারবে। প্রথমেই থামো, শ্বাস নাও, শুনে যাও। একে বলে স্টিমুলাস রেসপন্স গ্যাপ। অপমানের প্রথম মুহূর্তটাই সবচেয়ে বিপজ্জনক। মনের ভেতর আগুন জ্বলে ওঠে, তখনই আমরা এমন কথা বলি যা পরে আফসোসের কারণ হয়। Marcus Aurelius তার জার্নালে লিখেছেন, প্রথম প্রতিক্রিয়াই শত্রু। তাই প্রথম ধাপ হলো পজ।
যখন কেউ কটু কথা বলছে, তখন উত্তর দেওয়ার আগে নিজের শ্বাসের শব্দ শোনো। একটা গভীর নিঃশ্বাস নাও, আশেপাশে তাকিয়ে দুটো বস্তুর নড়াচড়া লক্ষ্য করো। দেখবে তোমার মন কিছুটা থিতু হয়েছে। এবার যে তোমাকে অপমান করছে তার চোখের দিকে তাকাও, না ঘৃণায় না অভিযোগে, কেবলই শূন্য চোখে তার দিকে তাকাও। মনোবিজ্ঞানের ভাষায় পুরো প্রক্রিয়াকে আমরা বলতে পারি মাইন্ডফুল গ্রাউন্ডিং। ঘটনা আর প্রতিক্রিয়ার মাঝে এই ছোট পদক্ষেপটাই তোমার শক্তি। এখন কথার পেছনের কষ্ট দেখো। প্রতিটি আঘাতের আড়ালে থাকে কারো নিজের ভেতরের অশান্তি, হতাশা বা হিংসা। একজন দার্শনিক বলেছিলেন, People who hurt are themselves hurt. তোমার বন্ধুকে দেখো, সে হঠাৎ রাগারাগি করলো, হয়তো তার নিজের জীবনেও বড় কোনো সংকট চলছে। স্টোইকরা বলতেন, যে তোমাকে আঘাত করছে সে অজ্ঞানতার বন্দী। এটার মানে এই নয় যে তুমি অপমান মেনে নেবে, এর মানে হলো তুমি বুঝবে এই আঘাতের উৎস তার ভেতরের কষ্ট, তোমার মূল্য নয়। Epictetus এর সোনালি শিক্ষা, তুমি কেবল সেই জিনিসই নিয়ন্ত্রণ করতে পারো যা তোমার নিজের, বাকিটা ছেড়ে দাও। তুমি কি অন্যের মন বদলাতে পারবে? না। তুমি কি পারবে নিজের প্রতিক্রিয়া বেছে নিতে? হ্যাঁ। কাউকে যদি সোশ্যাল মিডিয়ায় অপমান করতে দেখো, নিজেকে জিজ্ঞেস করো, এটা কি আমার নিয়ন্ত্রণে? না হলে উত্তর দিও না, ব্লক করো, মিউট করো। স্টোইক অনুশীলনে একে বলে ডিকোটমি অফ কন্ট্রোল। এটা শুধু তত্ত্ব নয়, এটা তোমার মানসিক স্বাধীনতা। সমালোচনাকে আয়নার মতো দেখো। সব সমালোচনা খারাপ নয়, কখনো কখনো অপমানের ভেতরও সত্য লুকিয়ে থাকে। Seneca বলেছিলেন, শত্রুর কথাতেও শিক্ষার ইঙ্গিত থাকে। তাই প্রতিক্রিয়া দেওয়ার আগে ভেবে দেখো, কথাটার মধ্যে কি কোনো সত্য আছে? যদি থাকে, সেটাকে নিজের উন্নতির হাতিয়ার বানাও, না থাকলে বাতাসের মতো উড়িয়ে দাও। একটা ছোট কৌশল অবলম্বন করো। ডায়েরিতে লিখো, আজ কে আমাকে কষ্ট দিল, কেন দিল, এর মধ্যে কি শেখার কিছু আছে? দেখবে এই অভ্যাস দিনে দিনে তোমাকে পাথরের মতো শক্ত হতে সাহায্য করছে। তখন অন্যের কথা বা অপমানে তোমার আসলে কোনো কিছুই যায় আসবে না। নিজের মর্যাদা নিজের হাতে। অন্যের কথায় তোমার মর্যাদা কমে যায় না, মর্যাদা আসে তোমার কাজ থেকে। স্টিভ জবস বলেছিলেন, Don't let the noise of others' opinions drown out your inner voice. স্টোইকরা বিশ্বাস করতেন সত্যিকারের শক্তি হলো ভেতরের শান্তি। তুমি যত কম প্রতিক্রিয়া দেখাবে, তত বেশি মানুষ তোমার নীরবতার শক্তি দেখবে। কিন্তু তার মানে এই নয় যে তুমি নিজের জন্য সীমা টেনে দিবে না। সবসময় স্পষ্টভাবে নিজের জন্য সীমা টেনে দাও। কে তোমাকে কি বলতে পারবে আর কি বলতে পারবে না, সেটা আগেই তাকে বুঝিয়ে বলো, কিন্তু অপমানের মুহূর্তে নয়। প্রয়োজনীয় সময় নিয়ে পরিস্থিতি ঠান্ডা হলে এরপর কথা বলো। Marcus Aurelius তার মেডিটেশনসে লিখেছিলেন, তারা যা বলবে তা বলবে, তোমার কাজ তোমার নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা।
আমি বলি কি, অপমানকে নাটকের একটা দৃশ্যের মতো দেখো। নিজেকে চরিত্র নয়, দর্শক ভাবো। উত্তর দেওয়ার আগে গভীর শ্বাস নাও। নীরবতাই মাঝে মাঝে সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। Epictetus এর আরেকটি কথা হলো, কেউ তোমাকে আঘাত করতে পারে না যতক্ষণ না তুমি নিজেকে আঘাত করতে দাও। আমরা সোশ্যাল মিডিয়ার যুগে আছি। একটা পোস্ট, একটা ছবি, আর কমেন্ট সেকশনে আগুন। ট্রোলকারীরা অপেক্ষা করছে তাদের কথার ছুরি নিয়ে, যেন তারা তোমার বুকে রক্ত ঝরাতে পারে। এমন সময় মনে হয় না ফোনটা ছুঁড়ে ফেলি বা তীব্র জবাব দেই, কিন্তু এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় পরীক্ষা। তুমি কি তোমার মানসিক শান্তি ধরে রাখতে পারবে? এখন চলো নিজেকে নিয়ন্ত্রণের কিছু টেকনিক শিখে নিই। মাইন্ডফুলনেস চর্চা করো। দিনে কয়েক মিনিট ধ্যান করো, শ্বাসের উপর মনোযোগ দাও। এটা মস্তিষ্ককে শেখায় কিভাবে প্রতিক্রিয়া দেওয়ার আগে বিরতি নিতে হয়। নিজের মূল্যবোধ লিখে রাখো। অন্যের কথার বদলে তুমি কে, তোমার নিজের সম্পর্কে তুমি কি ভাবো সেটা স্পষ্ট করে লিখে রাখো। এতে অপমান তোমাকে নাড়াতে পারবে না। রিফ্রেমিং টেকনিক ফলো করো। মনে মনে বলো, ওর কথাটা ওর মানসিক অবস্থার প্রতিচ্ছবি, আমার নয়। ডিজিটাল ডিটক্স করতে পারো। সোশ্যাল মিডিয়া ট্রলিং থেকে নিজেকে দূরে রাখো। সপ্তাহে একদিন নোটিফিকেশন বন্ধ করে নিজেকে সময় দাও। তুমি কি জানো নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেলে কাটিয়েছেন অপমানের সীমা ছাড়িয়ে, কিন্তু প্রতিশোধ নয়, ক্ষমা আর সংলাপ দিয়ে তিনি জাতিকে এক করেছেন। সাতাশ বছর জেল খেটেও তিনি তার শত্রুদের ক্ষমা করেছেন। তিনি বলেছিলেন, কেউ যদি আমাকে ঘৃণা শেখায় তবুও আমি ভালোবাসা বেছে নিব। আমরা প্রায় দেখি সোশ্যাল মিডিয়ায় ক্রিকেটাররা প্রতিদিন ট্রলিংয়ের মুখে পড়ে, কিন্তু যারা ধৈর্য ধরে নিজেকে উন্নত করতে পরিশ্রম করে তারাই তাদের জয়ের মাধ্যমে উত্তর দেয়। তাদেরই শেষমেশ ওই মানুষেরাই মাথায় তুলে নাচে। অপমান এড়ানো যাবে না, কিন্তু প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা যাবে। প্রতিটি আঘাতের ভেতরে থাকে এক ধরনের পরীক্ষা। তুমি কি আগুনে পুড়বে, নাকি ওই আগুনকে প্রদীপ বানিয়ে নিজের মনের ঘরটাকে আলোকিত করবে? একটা মন্ত্র মনে রাখো, কেউ যদি তোমাকে অপমান করে সেটা তার দুর্বলতার গল্প, তোমার নয়। তাই আজ কেউ সমালোচনা করলে গভীর শ্বাস নাও, হাসো আর মনে মনে বলো, তোমার কথা তোমারই হতাশাগ্রস্ত জীবনের প্রতিচ্ছবি। তোমার মনের ময়লা আমি আমার গায়ে জড়াবো না। আমি আমার মূল্য ও মূল্যবোধ দুটোই জানি, আর আমার কাজেই আমার পরিচয়। কথাগুলো মুখস্থ করে ফেলো, দেখবে অপমানের মুহূর্তে তুমি পরিস্থিতিকে খুব সহজেই সামাল দিতে পারছো। জীবন খুবই ছোট, রাগে প্রতিশোধে নয়, শান্তি আর মহত্বেই সত্যিকারের শক্তি। তুমি শান্ত আছো তার মানে কখনোই এই নয় যে তুমি দুর্বল, বরং উত্তপ্ত পরিস্থিতিতেও পৃথিবীর গুটি কয়েক মানুষই মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারে। এটা অনেক বড় শক্তির পরিচয়। অপমান কখনো শেষ কথা নয়, এটা এক ধরনের পরীক্ষা। তুমি নিজের ভেতর কতটা স্থির সেটার প্রমাণ। স্টোয়িক বাক্য মনে রেখো, আমি যা নিয়ন্ত্রণ করতে পারি কেবল সেটাই করব, বাকিটা বাতাসের মতো উড়ে যেতে দিব। তুমি যখন অপমানের জবাবে নীরব থাকো তখন তুমি হেরে যাও না, বরং তুমি জিতে যাও অপমানকারীর উপর।
আজ থেকেই ছোট একটা অনুশীলন শুরু করো। প্রতিদিন ডায়েরিতে লিখো, আজ কে আমাকে কষ্ট দিল আর আমি কেমন প্রতিক্রিয়া দিলাম। দেখবে কয়েক সপ্তাহ পর তোমার মন আগের চেয়ে শান্ত ও শক্ত হয়েছে। যদি এই ভিডিওটি তোমাকে অনুপ্রাণিত করে, কমেন্টে লিখো, আমি আজ থেকে নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের প্র্যাকটিস শুরু করব। এমন কাউকে শেয়ার করো যে প্রতিদিন সমালোচনার মুখোমুখি হয় বা অপমান সহে নিতে পারে না। আরও স্টোয়িক দর্শনের গল্প জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। Welcome to Go Neat, clear mind and curious soul. নিজেকে করে তুলো নতুন আত্মবিশ্বাসে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো এবং নিজের যত্ন নিও।